লাস্টে জ্বলন পড়লে কি করবে? গতকালকে আমরা চরমোনাইয়ের পীর বলে আসে, দেখেও গেছে। দেখে যা, তোদেরই তো দরকার। আমি থাকলে একটু বলতাম, ভাই কবে নবী হয়েছিলেন আমাকে একটু দেখান না নবুয়তের দায়িত্বটা। আমি তো ছিলাম না। বেলজ্জা, বেহায়া, এ বেহায়া যে আমার দরবারে আসছে, শুধু আমার সামনে পড়লে বেহাক বলতাম, তুমি যে বললে তোমার ভোট দিলে নবী ভোট পাবে, এ ভাই তুমি কবে নবী হয়েছো ভাই, আমার একটু সার্টিফিকেটটা দাও। এ বেহায়া যায় কেমনে? লজ্জা নেই তো, নির্লজ্জ বেহা। জুতার মালা পরে দিয়েছে, ভাই আমি তো অপমান হইনি, আমি কি দিয়ে অপমান করবেন কোন? বেহায়া এসে ঘুরে গেছে, দেখে যাচ্ছে আশরাফ সিদ্দিকী সারা জগতে আমার সব জায়গায় কাটা দিয়ে চাইছে, কে বলে দেখে সারা বাংলাদেশ। আমি তো তোমাদের দরবার জীবনে ওইদিকে মুখ করে পেশাবও করবো না, কারণ যেটা জালেম সেটার দিকে তো আমি তাকাবোই না। আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ বলেছে জালিমদেরকে আমি হেদায়েত করি না। জালেম তো নিজে হেদায়েত পাবে না, ওর দিকে যাও মানে আমারও হেদায়েত আল্লাহ কাড়ে নিবে। কথা বলছেন না কেন জোরে? জালেম বাবা আমার মসজিদ দরবারে আসে দেখে গেছে, মানে শরম নেই তো। চ্যালেঞ্জের কেতাবটা আমি তখন তৈরি করেছিলাম, তখনই দিছি, ওদের নাম দিয়ে তার হাতে পৌঁছে দিছি। কালকে বোধহয় দিছ না, ভালো করেছ, দেওয়া দরকার, এটা তো পড়ুক একটু, যদি আল্লাহ দয়া করে সংশোধন করে দেয়, কপাল যদি ভালো হয়।